আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একজন প্রবাসী কিংবা একজন বিদেশি নাগরিকের উপর বাংলাদেশি মানুষদের কেমনটা লোভ থাকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ছোট্ট একটা গল্প। একদিন কোথাও একদিন ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে ফেরার জন্য আমি মানিব্যাগ চেক করি যে আমার মানিব্যাগে কত টাকা আছে বা ভাঙতি আছে কিনা। তো এমন সময় মানিব্যাগ থেকে আমার কিছু সৌদি আরবের রিয়াল ছিল, পাশাপাশি তুর্কির একটা 50 টাকা নোট ছিল। তো পাশ থেকে দুইজন গাড়িওয়ালা লোক আমার সেই টাকাগুলো দেখে এবং আমাকে জিজ্ঞেস করে এগুলো কোন দেশের টাকা। তো আমি সেই অনুযায়ী তাদেরকে বলি যে এটা সৌদি আরবের রিয়াল। 1 রিয়ালের নোট ছিল দু একটা, 5 রিয়ালের নোট ছিল কয়েকটা, আর একটা তুর্কির নোট ছিল। কিছুক্ষণ পর তখন তাদেরকে জিজ্ঞেস করি যে আমরা অমুক জায়গায় যাব, তো ভাড়া কত? প্রকৃতপক্ষে আমরা তিনজন ছিলাম, ওইখানের ভাড়া ছিল মাত্র তিনজনের 3 পাঁচা 15 টাকা। কিন্তু ওই বাংলাদেশি লোকটা সৌদি আরবের টাকা দেখে তার লোভ সামলাতে না পেরে 15 টাকার জায়গায় সে 60 টাকা ভাড়া চায়। আমাদেরকে বলে যে 60 টাকা দিলে আমি নিয়ে যাব। প্রকৃতপক্ষে 60 টাকা এই জন্যই বলছিল, কারণ আমার কাছে অনেকগুলো টাকা ছিল, বাংলাদেশি টাকা ছিল, পাশাপাশি সৌদি আরবের রিয়াল ছিল। মানুষের বিবেক কেমন, 15 টাকার জায়গায় 60 টাকা ভাড়া চায় কিভাবে? মানে আমি আশ্চর্য। তো কি আর করার, তখন সেই ভাড়া নিয়েই আমরা সেই পথ অতিক্রম করি। এবার বুঝেন বাংলাদেশি মানুষদের সৌদি আরব প্রবাসী বা অন্যান্য দেশের প্রবাসী অথবা ভিনদেশি কোনো মানুষের উপর কিরকমটা লোভ লালসা থাকে। প্রবাসীরা সাধারণত সাবধানে থাকবেন, আপনারা কখনোই বিদেশে থাকেন এই বিষয়টা প্রকাশ করবেন না, কেননা আপনার প্রতি তাদের একটা লোভ লালসা জন্ম নেবে। সাধারণত ওই সময় আমার মানিব্যাগের টাকাগুলো কিভাবে ছিল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তুর্কির 50 রিয়াল বা টাকা, আর এদিকে সৌদি আরবের 5 রিয়াল কয়েকটা আছে, পাশাপাশি আরেকটা আছে সৌদি আরবের 1 রিয়াল। আর এই পাশেই ঠিক এইভাবে কিছু নোট সাজানো ছিল 500 কিংবা 1000। তো মানুষের লোভ লালসা আসলে অনেকটাই অন্যরকম বলা যায় না। যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। সাধারণত প্রবাসী বা অন্যান্য দেশের মানুষদেরকে সতর্ক করার জন্য আমার এই ছোট্ট ক্ষুদ্র একটি অংশ বিশেষ ভিডিও। ভালো লাগলে Like comment share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।